বাংলাদেশ চলচ্চিত্রের একজন উজ্জ্বল নক্ষত্র, তিনি একশোর উপরে ছবি আমাদের উপহার দিয়েছেন। বিগত দুই ছয় দুই হাজার পঁচিশে তিনি মহামান্য হাইকোর্ট বিভাগ বিভাগ থেকে অ্যান্টিসিপেটরি বেইল নেন। পরবর্তীতে ছয় সপ্তাহের শেষে আজকে এক নির্ধারিত সময়ের মধ্যেই আজকে একচল্লিশতম দিনে আমরা বিজ্ঞ আদালতে স্বেচ্ছায় আত্মসমর্পণ জামিন চেয়েছি। আদালত সেখানে আমাদের উভয় পক্ষের বক্তব্য শুনেছেন, প্রসিকিউশনও সেখানে উপস্থিত ছিলেন, তারা তাদের পক্ষে কথা বলেছেন, আমরা আমাদের আসামির পক্ষে আমাদের যে ডিফেন্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা কথা বলেছি। জোরালো আলোচনা শেষে, বক্তব্য শেষে এবং সাবমিশন আমাদের নেওয়ার পরে আদালত এটা অবজার্ভ করলেন এবং যেহেতু এই মামলাটা একটি একেবারে ঢালাওভাবে মামলা, আপনারা যদি লক্ষ্য করেন মামলার আর্জিতে এক থেকে দশ নম্বর সরি এক থেকে নয় নম্বর এজাহারকারী বা আসামি যারা রয়েছেন তাদের নির্দেশে মূলত দশ থেকে দুইশো তিরাশি নম্বর আসামি যারা আছেন তারা বাদীকে আহত করেন। কিন্তু মজার বিষয় একটা জিনিস লক্ষ্য করবেন, বাদী কিন্তু নিজেই স্বীকার করেছেন এই আমার আসামি সহ আরো বারো জন এই ঘটনাস্থলে উপস্থিত ছিলেন না। তো সেই ক্ষেত্রে আদালত আমাদের কথা শুনেছেন এবং রাষ্ট্রপক্ষের কথাও শুনেছেন এবং আদালত দশ হাজার টাকা বন্ডে পুলিশ রিপোর্ট পর্যন্ত আমাদের জামিন মঞ্জুর করেছে।